কচু বা কচুর লতি বা কচুর শাক আমরা কিন্তু অনেকেই কম বেশি খেয়ে থাকি বা পছন্দ করে থাকি। তবে কচুর ফুল যে এতটা মজা হয় বা কচুর ফুলও যে খাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব কচুর ফুল দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে অসম্ভব একটি ঘন্ট রেসিপি, একদমই সঠিক পদ্ধতিতে আজকের পর্বে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আর এই যে কচুর ফুলগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। কচুর ফুল এই যে এভাবে শুধু ফুলটা নিতে হবে, নিচের অংশটা কিন্তু নেওয়া যাবে না। এই যে ভিতরের যে লম্বা অংশ এটা কিন্তু চুলকায়, মানে গলা চুলকাবে, ওটা কখনোই নেওয়া যাবে না। উপর থেকে ফুলটা কেটে বের করে ফেলে দিতে হবে নিচের অংশ। আর ফুলটাকে একটু লম্বা লম্বা করে আমি ভালো করে কেটে নিয়েছি। আর এই ফুলটাকে কাটার পরে কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট পানির মধ্যে রেখে দিলে যেরকম একটা লালচে কালার পানি বের হয়ে যাবে, এই পানিটা কিন্তু হাত চুলকায়। অবশ্যই হাতে গ্লাভস কিংবা পলিথিন হাতে পেঁচিয়ে তারপরে ধোয়ার চেষ্টা করবেন। আর ওই পানিটা ফেলে দেওয়ার পরে কিন্তু আর হাত চুলকাবে না। যাই হোক, আমি আরও 4 থেকে 5 বার খুব ভালো করে কচুর ফুলগুলো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। এর জন্য একটা হাঁড়িতে দিয়ে দিলাম হচ্ছে কচুর ফুলগুলো। এরপরে সামান্য একটু লবণ দিয়ে অল্প এক হচ্ছে মগ পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি না, খুবই সামান্য পানি দিচ্ছি। দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নিব। একদম পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায় আর হচ্ছে ফুলটা খুব ভালো করে সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এই যে এরকম অবস্থায় যখন আসবে, মানে পানিটা পুরো শুকিয়ে যাবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর কচুর ফুল আমার কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি ইলিশ মাছের একটা মাথা আর লেজ ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নেব। আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আর এই তো তেলটা যখন গরম হলো, আমি হচ্ছে মাথার লেজটাকে, ইলিশ মাছের মাথার লেজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেবেন, তাহলে হচ্ছে যাতে ভিতরটা, মাছের ভিতরটা লবণ হলুদ সব কিছু ভালো করে ঢুকে যায়। আর এই তো আমার মাছ ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এটা এখন আমি তুলে নেব। আর অনেক সময় কিন্তু কচুর ফুলটা হচ্ছে গলা চুলকাতে পারে, এজন্য একটু বুঝে শুনে দেখে তারপরে হচ্ছে কচুর ফুলটা কেনার চেষ্টা করবেন। আর এই তো আমি হচ্ছে তুলে নিয়েছি, মানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। ওই একই কড়াইতে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা জিরা, মানে আস্ত জিরা, সেটা একটা চামচ পরিমাণ আর কি। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এটা আপনারা আপনাদের ঝালটা পছন্দ অনুযায়ী দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালোই লাগে।
পেঁয়াজ রসুনটাও একটু বাড়িয়ে দিবেন। পেঁয়াজ রসুন কুচিটা একটু বাড়িয়ে দিলেও টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। যাই হোক, এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মরিচ ফালি আর হচ্ছে রসুন কুচিটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ওই যে হালকা একটু লালচে কালার হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে আর কি। আর এই তো আমি একটু সময় নিয়ে কিন্তু হচ্ছে ভিডিওটা করেছি, মানে খুব বেশি টেনে দিইনি যাতে হচ্ছে বোঝার সুবিধার জন্য আর কি। এভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আশা করি আপনারা হচ্ছে অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন যে এত সুন্দর হয় কচুর ফুল খেতে। আর এই তো একটু যখন লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার জাল হাই করে দেইনি, মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রেখে এই যে এভাবে একটু খুন্তি দিয়ে রসুন পেঁয়াজগুলো একটু হচ্ছে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি আর কি। এভাবে করবেন, দেখবেন যে খুব দ্রুত এগুলো সফট হয়ে যায় আর হচ্ছে অনেক সুন্দরভাবে এটা কুকও হয়ে যায়। যাই হোক, আমি খুব ভালো করে হচ্ছে রসুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর লেজ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব ভালো করে হচ্ছে মাছগুলো ভেঙে ভেঙে দিতে হবে আর কি। আপনারা চাইলে কাটা বেছেও দিতে পারেন লেজের, তবে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়েই হচ্ছে একটু ভেঙে নেড়ে চেড়ে নিচ্ছি, এরপরে কাঁটাটা ফেলে দিব আর কি। আর ইলিশ মাছ দিয়েই করার চেষ্টা করবেন, চিংড়ি মাছ দিয়েও হয়, তবে ইলিশ মাছ দিয়েও কিন্তু মানে বেশি টেস্ট হয় আর কি। আর এটা এখন খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে এই মাছগুলোকে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিব। এর মধ্যে এক্সট্রা কোনো পানি কিন্তু ব্যবহার করা যাবে না। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের এই কচুর ফুলের রেসিপিটা বা ঘন্টটা ইলিশ মাছের মাথা দিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি আর একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই যে বললাম 2 থেকে 3 মিনিট একটু সুন্দর করে নেড়ে চেড়ে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর ফুলের হচ্ছে কচুর ফুলটা দিয়ে দিতে হবে। দিয়ে এখন শুধু অনবরত নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে কচুর ফুলের অসম্ভব মজাদার একটি ঘন্ট রেসিপি। একবার হলেও ট্রাই করবেন, তা না হলে কিন্তু পস্তাবেন। এটা যে এতটা মজা না খেলে বুঝতে পারবেন না। আমি কিন্তু এই নিয়ে সেকেন্ড টাইম খেলাম, আর আমি প্রথমবার খেয়েই ফ্যান হয়ে গিয়েছিলাম কচুর ফুলের ঘন্টের, এজন্য আবারও ট্রাই করলাম। আর এই তো এভাবে নাড়তে নাড়তে অনেক এক সময় দেখবেন যে এই কচুর ফুলের ঘন্টের মধ্য থেকে একটু তেল বের হয়ে আসবে, সে পর্যায়ে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে।
আপনারা চাইলে এটার সঙ্গে সামান্য লেবু চিপে গরম ভাত দিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মজা হবে। আর এই তো আমার কিন্তু রান্না একদম রেডি। এখন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো আজকের এই কচুর ফুলের ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।